তোমরা যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে পরীক্ষা দিবা, যে কোনো ট্রেডেই দাও, তোমাদের সিলেবাস নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। আজকের ভিডিওতে আলোচনা করব প্রায় আমাদের দেখো এখানে প্রায় 700 প্লাস সন্ধি বিচ্ছেদ আমরা অ্যাড করেছি। তো এই এখান থেকে আমরা সন্ধি বিচ্ছেদগুলো আলোচনা করব অনেকগুলো, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরিসংখ্যান ব্যুরোর মাঠে আসবে এবং আসার সম্ভাবনা আছে। আমরা সেই সন্ধি বিচ্ছেদগুলো আমাদের এই সাজেশনটাতে রেখেছি। তো চলো আমরা এখন একে একে ধাপে ধাপে সন্ধি বিচ্ছেদ দেখে নেই। পাশাপাশি আমাদের এটা প্রথম পর্বের ভিডিও, আমাদের এর বাকি ভিডিওগুলো কিন্তু ধাপে ধাপে আসবে। তোমরা ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যাদের সাজেশন প্রয়োজন তারা চাইলে আমাদের সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো। আত্মবিশ্বাস ইকুয়াল আত্মযোগ বিশ্বাস। 2 প্রতিযোগিতা, প্রতিযোগ যোগ যোগ ইতা প্রতিযোগিতা। এই সন্ধি বিচ্ছেদগুলো কিন্তু তোমাদের থাকবে, তোমাদের পরীক্ষায় কিন্তু সন্ধি বিচ্ছেদ থাকবে 100%। 3 সুস্থ দেহ ইকুয়াল সুস্থ যোগ দেহ। 4 অশ্রুজল, অশ্রুযোগ জল। 5 অনুপ্রেরণা ইকুয়াল অনুযোগ প্রেরণা। 6 কঠিন সাধ্য, কঠিন যোগ সাধ্য। 7 দুঃসহ, দুর্যোগ সহ। 8 কল্যাণময়, কল্যাণ যোগময়, কল্যাণময়। এগুলো কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা থাকবে, ঠিক আছে? তো লিখিত পরীক্ষা তোমাদের লিখতে হবে, একটু প্র্যাকটিস করে যাও, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তো 10 নম্বর প্রতিকূল ইকুয়াল প্রতিযোগ কুল যোগ তা, প্রতিকূলতা। সদিচ্ছা, সৎযোগ ইচ্ছা। মহৎ প্রাণ, মহৎ যোগ প্রাণ। 13 দেশদ্রোহী, দেশ যোগ দ্রোহী। 14 নম্বর সহানুভূতি, সহযোগ অনুভূতি। 15 মানববন্ধন, মানবযোগ বন্ধন। 16 জনসেবা, জনযোগ সেবা, জনসেবা। 17 সর্বনাশ, সর্বযোগ নাশ, সর্বনাশ। 18 নির্ভীকতা, নির্ভয় যোগ ইক যোগ তা, নির্ভীকতা। 19 নম্বর প্রশ্ন রক্তদান, রক্ত যোগ দান, রক্তদান। 20 দুর্যোগ, দুর্যোগ যোগ দুর্যোগ। 21 নিঃস্বার্থ, নিযোগ স্বার্থ। 22 নম্বর দেশপ্রেম, দেশ যোগ প্রেম, দেশপ্রেম। 23 নম্বর জ্ঞানবিজ্ঞান, জ্ঞান ইকুয়াল বিজ্ঞান। 24 নম্বর প্রাণবন্ত, প্রাণযোগ বন্ত। দুর্বলতা, দুর্বল যোগ অতা, দুর্বলতা। আমরা এখন চলে যাই পরের প্রশ্নে। আমাদের পরের প্রশ্ন হচ্ছে 26 রক্তপাত, রক্তযোগপাত। 27 কার্যকারিতা, কার্যযোগকারিতা। 28 প্রতিরক্ষা, প্রতিযোগ রক্ষা, প্রতিরক্ষা। 29 তেজস্বী, তেজযোগ সী।
30 নাম্বার আকাশচুম্বী, আকাশ যোগ চুম্বী, আকাশচুম্বী। 31 শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। 32 গৌরবময়, গৌরব যোগময়, গৌরবময়। 33 নিষ্কুলুষ, নিষ্যোগ কুলুষ। মানবজাতি, মানব যোগ জাতি। 35 পরোপকারী, পর যোগ উপকারী। 36 দুর্দর্শ, দুর্যোগ দশা, দুর্দশা। 37 প্রভাবশালী, প্রভাব যোগশালী, প্রভাবশালী। 38 আত্মসমর্পণ, আত্মযোগ সমর্পণ, আত্মসমর্পণ। 39 দৃষ্টিকোণ, দৃষ্টিযোগ কোণ, দৃষ্টিকোণ। সত্যবাদী, সত্যযোগবাদী, সত্যবাদী। 41 স্বাধীনতা, সহযোগ অধীন যোগ তা, স্বাধীনতা। 42 বিশ্ববিদ্যালয়, বিশ্বযোগ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। 43 পরিবেশ বান্ধব, পরিবেশ যোগ বান্ধব, পরিবেশ বান্ধব। 44 শান্তিপূর্ণ, শান্তিযোগপূর্ণ, শান্তিপূর্ণ। 45 শিক্ষা অনুরাগী, শিক্ষা যোগ অনুরাগী, শিক্ষা অনুরাগী। 46 দেশ রক্ষা, দেশ যোগ রক্ষা, দেশ রক্ষা। রাষ্ট্রীয়, রাষ্ট্রযোগ ইয়, রাষ্ট্রীয়। 48 মনোবল, মন যোগ বল, মনোবল। 49 আত্মনির্ভরশীল, আত্ম যোগ নির্ভর যোগশীল, আত্মনির্ভরশীল। সহনশীলতা, সহন যোগ শীল যোগ অতা, সহনশীলতা। আজকের ভিডিওতে আমরা প্রায় 50টি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এটা হচ্ছে আমাদের প্রথম পার্টের প্রশ্ন পার্টের প্রথম ভিডিও ছিল পরিসংখ্যান ব্যুরোর, যেখানে আমরা 700+ সন্ধি বিচ্ছেদ রেখেছি। এর পাশাপাশি আমাদের সবগুলো আছে, সমাস আছে, এক কথায় প্রকাশ আছে, সবগুলোর উপর আমাদের ভিডিও আসবে ধাপে ধাপে। আর এই সবগুলো সাজেশন যদি তোমরা একসাথে পেতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ভিডিও ডিসক্রিপশনে WhatsApp number দেওয়া আছে। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকো।